ENK চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। আর ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে পুরোটা দেখো, দেখলে আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর বন্ধুরা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা নিয়ে আমি ব্লগটা স্টার্ট করছি। আমার এমনি সকালবেলা আজকে অনেকটা দেরি হয়ে গেছে উঠতে, তোমাদের দাদা ডোরাকে ঘুরিয়ে নিয়ে এসে আমাকে ডাকলো বলে, তাই নাহলে আরও দেরি হয়ে যেত। তা বন্ধুরা, সমস্ত বাসি কাজ টাজ করে ঝটাপট করে করলাম, করে টোরে একেবারে স্নান সেরে আমি চলে এসেছি এখন গোপুর কাছে। আমি এখন গোপুর সেবা দেবো, আমার গুরুদেব আছে, তারপরে আমার আরও আদার্স ঠাকুর আছে, সেই সব সেবা দেবো। সেবা দিয়ে তারপরে আবার তোমাদের দাদা গেছে ওষুধ আনতে, থেকে আসলে পরে তারপরে চা করব। তাহলে বন্ধুরা আমি পুজোটা সেরে নিই, পুজোটা সেরে নিয়ে তারপরে আমি আবার তোমাদের কাছে আসবো। আর আমার ফোনে চার্জ নেই, এই সময় আমি চার্জও দিয়ে দিই। আমি ভুলে গেছি বন্ধুরা, কালকে রাতে ভেবেছিলাম দেবো, আমি বলি না থাক দেবো না রাতে, সকালবেলা উঠেই দেবো। কিন্তু সকালবেলা উঠে আজকে দেরি হয়ে গেছে যেহেতু, আর আমার আর মাথাতে কাজ করেনি, আর মানে ওইদিকে ঢুকে গেছি, ওদিকে কাজে ফিরে গেছি বলে, আর এদিকে আমার আর কি মানে চার্জে বসাতে ভুলে গেছি। তাহলে আজকে পুজোর শেয়ারটা করতাম তোমাদের, কিন্তু কিছু করার নেই। তাহলে চলো বন্ধুরা, আমি এখান থেকে আমি চার্জে বসাই, আমি পুজোটা সারি, পুজোটা সেরে এখন চা খেতে খেতে তোমাদের সঙ্গে আবার গল্প হবে। তাহলে চলো। অনেকক্ষণ পর চলে এসেছি একদম সরাসরি রান্নাঘরে। আজকে প্রচণ্ড রোদ আর প্রচণ্ড গরম লাগছে। তা আজকে আমাবস্যা, আমাবস্যার জন্য আমি লুচি করব, ফুলকপি আলুর রসা করব, ছোলার ডাল করব। আর ফুলকপি আলুর তরকারিতে ওরা দুপুরবেলায়, ওরা বলতে কি খালি কোয়েল একা খাবে আর আমাদের মা খাবে, আর কেউ মানে তোমাদের দাদাও আমাবস্যা করে, আমিও করি। আমি ব্যথা ট্যাথা আছে না, ওই জন্য ব্যথার জন্য আমাবস্যা একজন করতে বলেছে আমাকে, অনেকেই, একজন কেন অনেকেই বলেছে আমাবস্যা পূর্ণিমা করো, পূর্ণিমা করি না, শুধু আমাবস্যাটাই করি। ওই জন্য বন্ধুরা আমি এই যে লুচি দেখো, দাঁড়াও তোমাদের দেখাই। তরকারি করবো বলে ওই জন্য আলু কাটা, আর এখানে এই যে এক টুকরো আদা, আর ফুলকপিটা লবণ আর হলুদ দিয়ে ভাপিয়ে রেখে দিয়েছি। আর এটা আলু ভাজা করব, ওই যে সেই পান্তা ভাত তোমাদের বলি না। আর এটার মধ্যে ছোলার ডাল সিদ্ধ বসিয়েছি, দেখতে হবে ছোলার ডালটা সিদ্ধ হয়েছে কি না। আর এইখানে আছে দেখো ময়দা মাখা।
হচ্ছে না রান্নার সরঞ্জাম, এখনও রান্না বসাইনি, এবার বসাবো, কারণ 10টা বাজতে যায় আর কি, এখনও 10টা বাজেনি। আমি ভিডিওটা পোস্ট করলাম, করে এই তোমাদের এইখানে চলে এসেছি একেবারে রান্নাঘরে। রান্নাঘরে এবার আমি লুচিটা আগে ভেজে নেবো, লুচিটা ভেজে নিয়ে তারপরে তরকারি করব। তাহলে চলো বন্ধুরা, তাহলে আমি লুচিগুলো বেলে নিই, কারণ আমার এইখানে না আমি ভিডিও করব বা আমি করব, লুচি টুচি বেলবো, আমি পারবো না জানো বন্ধুরা। পুরো একদম অল্প জায়গা, আমার শর্ট জায়গা, এইটুকু জায়গার মধ্যে আমাকে সমস্ত কাজ করতে হয়। তাহলে চলো। যে সেই আমি আবার আমার জায়গা চলে এসেছি বন্ধুরা। রান্না বান্না হয়ে গেছে, কি রান্না করলাম চলো তোমাদের দেখাই। এখন বাজে 12:30, ডোরার খাওয়া হয়ে গেছে। আর আমি একটুখানি দেখো, এখানে হচ্ছে লুচি, আর এটা হচ্ছে ছোলার ডাল, আর এইখানে হচ্ছে আলু ভাজা, আর এইখানে হচ্ছে ফুলকপি আলুর রসা। ফুলকপি আলুর রসাটা একদম দেখতেও যেমন হয়েছে খেতেও তেমন হয়েছে বন্ধুরা। তাহলে চলো আমি আবার পরে আসি, তো তোমাদের দাদা দুপুরবেলা আসলে পরে তারপরে আসবো। আর আমাদের ডোরোম্যানকে দেখো, খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘোরাঘুরি করছে। করে ডোরা এদিকে তাকা একবার, ওই যে টুকি টুকি। বন্ধুরা, তোমাদের আমি বলেছিলাম যে তোমাদের দাদা আসলে পরে তারপরে তোমাদের সঙ্গে আবার খাওয়া দাওয়ার সঙ্গে গল্প করব, খাওয়া দাওয়া করতে করতে। তা আমি আর আসতেই পারিনি তোমাদের কাছে। তা আমি এটা পরের দিনে সকালবেলা ভয়েস ওভার দিচ্ছি, তার কারণ রাত্রিবেলা গেছিলাম আমি একটা পুজো বাড়িতে। সেইখানে পুজো বাড়িতে যেতে গিয়ে মানে আমি কিছু তো সেরকমভাবে আমি ভিডিও করতে পারিনি, কিন্তু এতটাই ভিড় ওখানে হয় যে আমি ভিডিও করতে পারিনি। আমার বোন আর বোনের ছেলে আর তোমাদের দাদা কিছুটা করেছিল, তাই আমি সেটাই তোমাদের কাছে শেয়ার করলাম। দেখো বন্ধুরা, দেখেছো? এই যে এইটা হচ্ছে মা তারার মন্দির। আর আমি রাত 11টা 15-ই এসছি, ওই জন্য আর তোমাদের কাছে ভিডিও শেয়ার করতে পারিনি। তা বন্ধুরা, এই যে তোমাদের দাদা কাজে বেরিয়ে যাচ্ছে, আর আমাদের এখানে বাজারের গাড়ি এসছে, আমার যা দাঁড়িয়ে আছে। আজকের ভিডিওটা খুব একটা বড় হয়নি। তা বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর তোমরা আমার সঙ্গে থেকো, পাশে থেকো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এই বলে আজকে ভিডিওটা রাখছি। পরের দিনে আবার ডল ডোরা আর আমার সংসার নিয়ে আমি তোমাদের কাছে নতুন আর একটা ব্লগ নিয়ে চলে আসবো বন্ধুরা। তাহলে টাটা বন্ধুরা।